আমি তো আল্লাহর কাছেই থাকি, আমি তো জানতে মরা, আর কি মারবেন? আমার শরীরটা আছে, আর কি মারবেন? কিন্তু ধর্মের কথা বলেন, ধর্মের কথা বলতে এসছি আমরা, কারণ এই ধর্মের সঙ্গে আজকে বাংলাদেশের আগামী দিনের সমৃদ্ধি জড়িত। আগামী দিনে আমরা দুর্নীতি থেকে যদি মুক্ত হতে চাই, আমাদের জীবনের সুখ শান্তি, জীবের যে প্রয়োজন, তার খাদ্যের প্রয়োজন, তার পানির প্রয়োজন, তার নিঃশ্বাসের প্রয়োজন, দূষিত বায়ু সে যেন গ্রহণ না করে, এই যে বিষয়গুলো, এই বিষয়টা নিশ্চিত করাটাই আমাদের কাজ। জীবের যে জীবন, এই জীবনটা যে গুরুত্বপূর্ণ, আপনারা যারা সাধুদের দরবারে গেছেন, আপনারা দেখেছেন আমাদের সবচেয়ে বড় আমল যেটা, এটাকে আমরা বলি সেবা। আমরা সেবা গ্রহণ করি একসঙ্গে, এবং ওই সেবার মধ্য দিয়ে আমরা বুঝি যে জীবের যে প্রয়োজন বেঁচে থাকার জন্য, তার খাদ্য। আজকে আমি যখন কথা বলছি, আমার মাথায় কাজ করছে কতগুলো বাড়িতে কতগুলো দরিদ্র, হতদরিদ্র মানুষ আজ রাতে না খেয়ে আছে। আজকে যখন আমি নিজে খুশি হই, আমি মনে মনে ভাবি আর কত মানুষের মুখ ম্লান ম্লান হয়ে আছে। আজ আমি গরম কাপড় পরে এখানে বসে আছি, এই যে আপনাদের মালা গলে নিয়ে আমার মাথায় কাজ করছে, শীতে আর কে কে কোথায় কাঁপছে, আমি তো অন্যায় করছি। এই হচ্ছে সাধুর জীবন। সে নিজের কথা ভাবে না, সে অপরের কথা ভাবে। আমরা এই জীবনটাই আপনাদেরকে শেখাতে চাই। ফকির লালন বলেছেন, কোন নামে ডাকিলে তারে হৃদাকাশে উদয় হবে, আপনায় আপনি ফানা হলে তারে পাওয়া যাবে। আপনি নিজের মধ্যে নিজের ইগো, আপনার মধ্যে আপনার অহংকার, আপনার মধ্যে আপনার অপরকে ক্ষতি করবার যে বাসনা, এটা আপনি ত্যাগ করেন, আপনি নিজের মধ্যে ডুবে যান, আপনি দেখবেন আপনি আল্লাহর নিকটবর্তী হয়ে গেছেন। তিনি গায়েব, কিন্তু তিনি হাজির আছেন। তিনি কি করে হাজির থাকেন? তিনি আমার মধ্যে হাজির আছেন, আপনার মধ্যে হাজির আছেন, মানুষের মধ্যে হাজির আছেন। আছেন বলেই তিনি কি করেছেন? তিনি আদমকে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে বলেছেন ফেরেশতাদের, এদেরকে সেজদা করো। তিনি যদি মানুষের মধ্যে হাজির না থাকতেন, বর্তমান না থাকতেন, ফেরেশতাকে সেজদা দিতে বলতেন না। সেজদা, সেজদা, সেজদা। সারা দুনিয়া যদি সেজদা দিয়ে ভরিয়ে দেন, শয়তানের সঙ্গে কম্পিটিশনে পারবেন না। এমন কোনো জায়গা নেই যেখানে শয়তান সেজদা দেয় নাই, একটা জায়গা ছাড়া, সেটা হচ্ছে মানুষ।
যারা মানুষকে সম্মান করে না, আল্লাহর সর্বশ্রেষ্ঠ রচনা মানুষ, তার মহিমা কায়েম করে না রাজনীতির মাধ্যমে, অর্থনীতির মাধ্যমে, সমাজনীতির মাধ্যমে, দার্শনিকভাবে যেভাবেই তাকান না কেন, মানুষের মহিমা কায়েম যারা করে না, এরা শয়তানের দোসর। আমি প্রথমে আমার ভাই ফকির খালেক সাঁইজি, তাকে আমার প্রেম নিবেদন, তার ডাকে, তার আহ্বানে তো আমি আর না বলতে পারি না, আমি চলে এসেছি। আসলে আমার অনেক আগে আসা উচিত ছিল, বহু আগে আসা উচিত ছিল, এবং অনেকবারই মনে মনে ভাবতাম যেখানে আসবো, কিন্তু নানান কারণে, আপনারা হয়তো জানেন, বিভিন্ন ব্যস্ততার কারণে হয়ে ওঠে না। তো এবার আমি আমার বন্ধু রোমেল, যিনি আমার সমস্ত কাজের সহযোগী, তাকে বললাম যে আমি খালেক ভাইয়ের এখানে যাবই। তারপরে আপনারা ডেকেছেন এবং এত ভালোবাসা আমাকে দিয়েছেন, যেটা আমি অভিভূত। এবং এই ধামের নাম ভারী সুন্দর, কেমন সাধুর বাজার, খুব সুন্দর নাম। এখন সাধু বলতে আমরা কি বুঝি, কেমন তার যদি বাজার কথাটা বলতে কি বুঝি, আমি দুটো কথা বলে আলোচনাটা শুরু করি। সাধু বলতে আমরা বুঝি যিনি জ্যান্তে মরা। এই শব্দ আপনারা খুব পরিচিত না। সাধু মানে সাধু, ভালো মানুষ, খুব ভালো কথা, কিন্তু সাধু কিন্তু জ্যান্তে মরা। তিনি জীবিত কিন্তু তিনি মৃত। ফলে তিনি সাদা কাপড়, কাফনের কাপড় পরে ঘুরে বেড়ান। তিনি মৃত্যু ভয় করেন না, তিনি মৃত্যুকে জয় করেছেন। তিনি যেহেতু মৃত্যুকে জয় করেছেন, তার কোনো ইহলৌকিক স্বার্থ নাই। আপনারা এখানে যারা আছেন, দেখছেন, এই বাজার সম্পর্কে জানেন, এই পরিবার সম্পর্কে জানেন, এই পরিবার ঐতিহাসিকভাবেই সাধক, ঐতিহাসিকভাবে তারা চেষ্টা করেছেন গণমানুষের স্বার্থে কাজ করে যেতে। সেখানে এই সাধনার জগৎটা সেই কাজের ক্ষেত্রে যেন সহায়ক হয়, এটাই তারা চেষ্টা করেন। তো আমি, আমার ভাই দাঁড়িয়ে আছেন আমার পাশে, খালেক সাঁইজি, এবং এটা আমার জন্য অত্যন্ত গর্বের বিষয় যে আমি তার মতো একজন মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। এবং আমরা চেষ্টা করছি ক্ষুদ্রভাবে, আমরা অতি ক্ষুদ্র মানুষ, আমরা চেষ্টা করছি যেন আমাদের মানুষগুলোর 17 কোটি 18 কোটি মানুষ, তাদের যেন কিছু ভালো করতে পারি, আমাদের জীবদ্দশা এমন কিছু যেন করে যেতে পারি, এমন কিছু জ্ঞানের কথা বলতে পারি, এমন কিছু কথার ব্যবসা করতে পারি, এই জন্য বাজার, এমন কিছু কথা আপনাদেরকে বিক্রি করতে পারি যেটা আপনাদের কাজে লাগে।
আপনার জীবনে কাজে লাগে, কেমন? এবং আমরা সকলেই একটা মহৎ জীবন যাপন করার মধ্য দিয়েই যেন আমরা যেতে পারি, এবং আমাদের আমল নামা আমলের উপর ভিত্তি করে আমাদের বিচার হবে। আমরা কোন পরিচয়ে পৃথিবীতে এসেছি, কোন ঘরে জন্মগ্রহণ করেছি, এটা আল্লাহ বিচার করবেন না। আপনার একমাত্র বিচার্য হবে আপনি কি আমল করে গেছেন, কি কাজ করে গেছেন, দশের জন্য আরও মানুষের জন্য আমরা কি কাজ করে গেছি, এটা খুব গুরুত্বপূর্ণ। এবার আমি কিছু এই যে কথার বাজার বললাম, এই কথার বাজার কথাটা আমি ফকির লালন থেকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে একটু বোঝাবো। আমি সময় বেশি নেব না, ছোটোখাটো বুঝলে হয়তো আপনাদের কাজে লাগবে। ফকির লালন সাঁইজি সবচেয়ে বিখ্যাত, যদি আমাকে আপনারা ভাবুক বলেন, চিন্তক বলেন, দার্শনিক বলেন, আমি এত জ্ঞানী ব্যক্তি না, আমি খুবই ক্ষুদ্র মানুষ। আমি যার দাসানুদাস তিনি হচ্ছেন ফকির লবণ শাহ কলিশেকুণ্ডে। ফলে আমি গত 40, 50, প্রায় 40-43 বছর ধরে এই ধারার সঙ্গে যুক্ত। তো সেখানে আমরা যেটা বলি, যেটা শিখেছি, আমাদের সাঁইজি গুরু আমাদেরকে শিখিয়েছেন প্রথম, সেটা হলো এই, ভাব দিলে ভাব নিলে পরে তবেই রাঙা চরণ পায়। ফলে আজকে আপনারা এখানে এসেছেন ভাব দেয়া নেয়া করার জন্যে, এটা ভাবের বাজার। যদি আমাদের এখান থেকে কিছু জিনিস, দু একটা পয়সা আপনারা নিয়ে যেতে পারেন বাড়িতে, হয়তো এটা আপনাদের কাজে লাগবে। এই কথা প্রসঙ্গে আমার বন্ধু মোহাম্মদ রোমেল খুব সুন্দর একটা ব্যাখ্যা দিচ্ছিল ফকির লালন সম্পর্কে। আমাদের অনেক বিভ্রান্তি আছে, অনেক ভুল চিন্তা আছে, যে কারণে মাজার ভাঙা হয়, যে কারণে আমাদের কিছু আলেম তারা আসলে ফকির লালন সম্পর্কে জানেন না। আমি জানি যে আল্লাহ তাদেরকে হেদায়েত করবেন, আমাদের এই ব্যাপারে কিছুই বলার নাই, তারা জ্ঞানী ব্যক্তি, তারা বুঝবেন। তারা লালনের সম্পর্কে যদি বুঝতেন, জানতে চাইতেন, তাহলে তারা আমাদের কাছে আসতেন, এসে দেখতেন যে আমরা কিভাবে চলি, কি করি। এখন বাংলাদেশে কেন এই বিভ্রান্তিটা তৈরি হয়? একটা বড় বিভ্রান্তি তৈরি হয় বাউল শব্দের কারণে। ফকির লালন নিজেকে কখনো বাউল বলেন নাই, তিনি বাউল নন। তার মানে বাউল শব্দ খারাপ না, কিন্তু তিনি বাউল না। আমাদের এই ভক্তির ধারায় বিভিন্ন ঘর আছে, তাদের আকীদা আলাদা, তাদের নিয়ম চর্চা বিধিবিধান আলাদা, আমাদের ঘরের বিধিবিধান আলাদা। অসুবিধা নেই কোনো। আপনি যেদিকেই তাকে পেতে চান, তাকে যদি পেতে চান, যাকে আপনি আল্লাহ ডাকেন, গড ডাকেন, ঈশ্বর ডাকেন, কিচ্ছু আসে যায় না। যদি পেতে চান তাহলে নিশ্চয়ই আপনি কারো না কারো আকীদা, কারো না কারো নিয়ম আপনি অনুসরণ করবেন।
তাহলে আমরা আমাদের নবীর উম্মত হলে তার আকীদা আমরা অনুসরণ করি। ফকির লালন শাহর ঘরেও আমরা কি বলি? আমরা তাকেই ভজনা করি। কেমন? ফকির লালন শাহের বিখ্যাত যে সকল গান আছে, তার সবচেয়ে বিখ্যাত গানগুলোকে আমরা নবীতত্ত্বের গান বলি। দিনে ডঙ্কা বাজে মক্কা মদিনে আয় গো যাই নবীর দিনে। এবং আরও কঠিন কথাও বলি, হয়তো আপনাদের বুঝতে একটু কঠিন হয়, কিন্তু বুঝলে আপনি আনন্দ পাবেন। আমরা বলি আপনি আল্লাহর নিকটবর্তী হবেন, আল্লাহ যেটা পছন্দ করেন তার নিকটবর্তী হওয়া। ফলে ফকির লালন শাহর যে ভাবের গান, তার যে কথার বাজার, তার যে কথার ব্যবসা, এটা আপনাকে আল্লাহর নিকটবর্তী করে। আমি যেমন দুইটা কালাম তার বলতেছি, আপনারা ভাবতে ভাবতে বাড়ি যাবেন, দেখেন আপনি কত সহজে অনেক দূর চলতে পারবেন। গানটা হচ্ছে নফি এসবাত যে জানে না, নফি এসবাত যে জানে না, মিছেরে তার পড়াশোনা। আপনি কোরআন পড়বেন, কিন্তু আপনি নাফি কাকে বলে, এসবাত কাকে বলে, এটা আপনি জানেন না। তো ফকির লালন বলছে কোরআন পড়েন ভালো, কিন্তু নফি এসবাত যে জানে না, মিছেরে তার পড়াশোনা। লালন কয় ভেদ উপাসনা, না জেনে চটকে মারে। যে আপনি ধর্ম জানেন না, কিন্তু আপনি চটকদারি করে বাড়ান। আপনি ধর্ম কেন জানেন না? কারণ আপনি নাফি কখন না বলতে হয় এবং কখন হা বলতে হয়, কোনটা নেতি এবং কোনটা ইতি, এই দুয়ের পার্থক্য বুঝেন না, এই দুয়ের ভেদ বুঝেন না। এখন আপনারা আমাকে প্রশ্ন করবেন, তো বুঝান তো দেখি আপনি কি করে। সহজ উদাহরণ, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ বলি, বলি না আমাদের কলমা। তো লালন বলছে লা ইলাহা যখন বলেন, আপনি নেতি করলেন, আপনি বললেন আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। আপনি বললেন আল্লাহ নাই। আপনি কেন বললেন আল্লাহ নাই? কারণ তিনি তো নাই, তিনি তো গায়েব, তাকে পাবেন কোথায়? তাকে কোনো রূপের মধ্যে পাবেন না, ইহলোকে খুঁজে পাবেন না, কোথাও তাকে খুঁজে পাবেন না। কিন্তু এরপরে তিনি কি বলছেন? কিন্তু আছে, আল্লাহ নাই কিন্তু আছে। পরে যারা এই অর্থ বুঝে না, নাই কিন্তু আছে, নাফি এবং আছে, এই দুয়ের পার্থক্য যারা বুঝে না, এদের সঙ্গে আমরা ফকিররা যারা জানতে মরা, আমরা তর্ক করি না, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেয়, আল্লাহ যেন তাদেরকে আমার নবীর ভালোবাসা দেয়, কারণ তিনি দয়ালু, তিনি দয়ার দয়া। কোরআন শরীফের প্রত্যেকটা ছত্রে ছত্রে, প্রত্যেকটা সূরায় একটা কথা বলা আছে, বিসমিল্লাহির রহমানুর রহিম। তিনি রহমানের রহমান, তিনি দয়ার দয়া, তিনি দয়ালু। যারা দয়া বাদ দিয়ে ধর্মের কথা বলে, কথায় কথায় মাজার ভাঙে, কথায় কথায় হিংসা দেখায়, কথায় কথায় তর্ক করে, কথার কথায় অন্যকে কাউকে জাহান্নামে কাউকে বেহেশতে পাঠিয়ে দেয়, এটা ধর্মের ভাষা না, এটা ধর্মের ভাষা না। আমরা যেন এখান থেকে সরে আসি। আজকে আমি এখানে দেখতে পাচ্ছি বিএনপির এবং ছাত্রদলের অনেক কর্মী এখানে হাজির রয়েছেন। আমি খুবই খুশি হয়েছি, এটা আমাকে আনন্দিত করছে। কেন? আমি দেখেছি যখন এই বাউলদেরকে যখন পেটানো হচ্ছিল তখন বিএনপির একটা শক্তিশালী অবস্থান ছিল। আমি তার দলের পক্ষে বলছি না, আমি খুব সহজ করে যেটা বুঝেছি তা বলতেছি। তিনি শক্তিশালী। আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা শুনেছেন, তিনি বলেছেন আপনি ঠিক আছে, আপনি বাউলদের পছন্দ করেন, অসুবিধা নাই, আপনি তাদেরকে পিঠে লাথি মেরে পানিতে ফেলে দিচ্ছেন, আপনি স্লোগান দিচ্ছেন সকাল বিকাল জবাই করো, একটা একটা বাউল ধরো, এগুলো কি? এটার সঙ্গে ধর্মের কি সম্পর্ক? এর সঙ্গে ইসলামের কি সম্পর্ক? তাহলে ফলে এই দেশের 18 কোটি 17 কোটি মানুষ বুঝে গিয়েছে অন্তত বিএনপির মধ্যে আমাদের পক্ষে কিছু মানুষ আছে যারা মনে করে অন্যায় বিরোধিতা করা দরকার। এবং আজকে এখানে দাঁড়িয়ে আমি আবারও, আপনারা অনেকে জানেন আমি বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলাম, তিনি আমাকে ভালোবাসতেন, আমি তাকে শ্রদ্ধা করি। গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রথম লক্ষ্য ছিল তাকে সম্মানের সঙ্গে মুক্ত করা, তাকে সম্মানের সঙ্গে মুক্ত করা। এবং এটা আমাদের আনন্দের, ব্যক্তিগতভাবে আমার জন্য অত্যন্ত আনন্দের, তাকে অত্যন্ত সম্মানের সঙ্গে একটা মহিমান্বিত নারী আমাদের নেত্রী, তাকে আমরা বিদায় দিতে পেরেছি ভালোবাসা সহ। এটা বিরাট অর্জন, গণ অভ্যুত্থানের বিরাট অর্জন। সেজন্য আজকে সেই সাহসে আজকে আমি তারেককেও বলবো, যেহেতু আপনাদের কর্মীরা এখানে হাজির রয়েছে, আপনারা মাজার ভাঙার বিরুদ্ধে দাঁড়ান, আপনারা এই অধর্মের বিরুদ্ধে দাঁড়ান। এখনো পর্যন্ত আবুল সরকারকে জেলে রাখা হয়েছে। আবুল সরকার এমন কোনো অপরাধ করে নাই যে তাকে জেলে রাখা হবে। আমাকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাই, আমার প্রিয় মানুষ, তিনি আমাকে বললেন, ফরহাদ ভাই আপনি কি শুনেন নাই যে উনি কীভাবে কথা বলেছে? আমি বলেছি আমি শুনেছি, তার ভাষা খারাপ লেগেছে আমারও, এটা ভাষার সমস্যা। আপনি আমাকে বলেন আল্লাহর কোনো মুখ আছে নাকি? বলেন, আমি আপনার এখান থেকে চলে যাব, যাব না। 2 নাম্বার, যদি তিনি অপরাধ করে থাকেন, আপনি তাকে জেলে রেখেছেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যারা বলছে ফরহাদ মজহারকে কতল না করে বাংলাদেশে ইসলাম কায়েম হবে না, খোলাভাবে বলছে, আপনারা শুনেছেন। আমি বলছি, আপনি কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন? তিনি বললেন, আপনি মামলা কেন করেন না? আমরা ফকির, আমরা মামলা করি না, আমরা হিংসায় বিশ্বাস করি না, প্রতিশোধে বিশ্বাস করি না। আমি এখানে দাঁড়িয়ে আছি, যারা এই কথা বলেছেন তাদেরকে বলেছি, আমি তো আল্লাহর কাছেই থাকি, আমি তো জানতে মরা, আর কি মারবেন? আমার শরীরটা আছে, আর কি মারবেন? কিন্তু ধর্মের কথা বলেন, ধর্মের কথা বলতে এসছি আমরা, কারণ এই ধর্মের সঙ্গে আজকে বাংলাদেশের আগামী দিনের সমৃদ্ধি জড়িত। আগামী দিনে আমরা দুর্নীতি থেকে যদি মুক্ত হতে চাই, আমাদের জীবনের সুখ শান্তি, জীবের যে প্রয়োজন, তার খাদ্যের প্রয়োজন, তার পানির প্রয়োজন, তার নিঃশ্বাসের প্রয়োজন, দূষিত বায়ু সে যেন গ্রহণ না করে, এই যে বিষয়গুলো, এই বিষয়টা নিশ্চিত করাটাই আমাদের কাজ। জীবের যে জীবন, এই জীবনটা যে গুরুত্বপূর্ণ, আপনারা যারা সাধুদের দরবারে গেছেন, আপনারা দেখেছেন আমাদের সবচেয়ে বড় আমল যেটা, এটাকে আমরা বলি সেবা। আমরা সেবা গ্রহণ করি একসঙ্গে, একসঙ্গে গ্রহণ করি, এবং ওই সেবার মধ্য দিয়ে আমরা বুঝি যে জীবের যে প্রয়োজন বেঁচে থাকার জন্য, তার খাদ্য। আজকে আমি যখন কথা বলছি, আমার মাথায় কাজ করছে কতগুলো বাড়িতে কতগুলো দরিদ্র, হতদরিদ্র মানুষ আজ রাতে না খেয়ে আছে। আজকে যখন আমি নিজে খুশি হই, আমি মনে মনে ভাবি আর কত মানুষের মুখ ম্লান ম্লান হয়ে আছে। আজ আমি গরম কাপড় পরে এখানে বসে আছি, এই যে আপনাদের মালা গলে নিয়ে আমার মাথায় কাজ করছে, শীতে আর কে কে কোথায় কাঁপছে, আমি তো অন্যায় করছি। এই হচ্ছে সাধুর জীবন। সে নিজের কথা ভাবে না, সে অপরের কথা ভাবে। আমরা এই জীবনটাই আপনাদেরকে শেখাতে চাই। আজকে এই দরবারে এসে আমার অত্যন্ত আনন্দের যে এই খালেক সাঁইজি ফকির খালেক আমাদের যে ফকিরদের যে ধারা, এই ধারাটা এই গাজীপুরে তিনি প্রচার করছেন। আমি দোয়া করি এবং একজন ফকির হিসেবে তার পাশে 100 ভাগ তো আছি তো বটেই। আমরা চাই যে আমাদের এই বাণী, আমাদের এই ভাষা, আপনাদের জন্য আমাদের এই কল্যাণ কামনা, এটা যেন ছড়িয়ে যায় গাজীপুরে এবং এই দরবার যেন উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়। আমি শুনতে খুবই ভালো লাগে যে এটা দ্বিতীয় বৃহত্তম লালন মেলা। না, তুলনার দরকার নেই।
সারা বাংলাদেশকে একদিন আমরা লালনের মেলায় পরিণত করব, যদি গুরু আমাদের সহায় থাকে এবং আল্লাহ যদি আমাদের কৃপা করেন। কারণ আমরা শান্তির পথে থাকতে চাই, দেশকে গড়তে চাই, আমাদের তরুণরা আছে তাদেরকে গড়তে চাই, তাদের জীবন আছে এবং তারা যেন সামনে এগিয়ে যেতে পারে, তার জন্যে আমি সবসময়, আমরা সবসময় আমাদের ক্ষুদ্র যতটুকু করবার সেটাকে দাঁড়িয়ে আমরা করবার চেষ্টা করি। তো সেজন্যে আমি আপনাদের কাছে করজোড়ে বলবো, ফকির লালন শাহ সম্পর্কে বা ফকিরদের সম্পর্কে কিংবা ভক্তির ধারার যে কোনো মানুষ সম্পর্কে ভুল ধারণাগুলো বাদ দিন। আমি মাত্র ওই যে চিটাগাঙ্গের যে কুম্ভ মেলা, সেখান থেকে আসছি, কুম্ভ মেলা থেকে আসছি। সেখানে গরিব মানুষদের ভক্তি দেখেছি। আপনি মন্দির বলেন কি মসজিদ বলেন কি মঠ বলেন, আমরা কোনো ভাগ করি না। আল্লাহ সর্বত্র আছেন, তার বিচিত্র সব নাম, যে কোন নামে ডাকে তাকে ধরা দিবেন জানি না। ফকির লালন বলেছেন, কোন নামে ডাকিলে তারে হৃদাকাশে উদয় হবে, আপনায় আপনি ফানা হলে তারে পাওয়া যাবে। আপনি নিজের মধ্যে নিজের ইগো, আপনার মধ্যে আপনার অহংকার, আপনার মধ্যে আপনার অপরকে ক্ষতি করবার যে বাসনা, এটা আপনি ত্যাগ করেন, আপনি নিজের মধ্যে ডুবে যান, আপনি দেখবেন আপনি আল্লাহর নিকটবর্তী হয়ে গেছেন। তিনি গায়েব, কিন্তু তিনি হাজির আছেন। তিনি কি করে হাজির থাকেন? তিনি আমার মধ্যে হাজির আছেন, আপনার মধ্যে হাজির আছেন, মানুষের মধ্যে হাজির আছেন। আছেন বলেই তিনি কি করেছেন? তিনি আদমকে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে বলেছেন ফেরেশতাদের, এদেরকে সেজদা করো। তিনি যদি মানুষের মধ্যে হাজির না থাকতেন, বর্তমান না থাকতেন, ফেরেশতাকে সেজদা দিতে বলতেন না। সেজদা, সেজদা, সেজদা। সারা দুনিয়া যদি সেজদা দিয়ে ভরিয়ে দেন, শয়তানের সঙ্গে কম্পিটিশনে পারবেন না। এমন কোনো জায়গা নেই যেখানে শয়তান সেজদা দেয় নাই, একটা জায়গা ছাড়া, সেটা হচ্ছে মানুষ। যারা মানুষকে সম্মান করে না, আল্লাহর সর্বশ্রেষ্ঠ রচনা মানুষ, তার মহিমা কায়েম করে না রাজনীতির মাধ্যমে, অর্থনীতির মাধ্যমে, সমাজনীতির মাধ্যমে, দার্শনিকভাবে যেভাবেই তাকান না কেন, মানুষের মহিমা কায়েম যারা করে না, এরা শয়তানের দোসর। কারণ তারা ফেতনা ফ্যাসাদ তৈরি করবার জন্যে তারা এই পৃথিবীতে এসছে। শয়তান একবারে বলে নাই আমি নামাজ পড়ব না, তিনি নামাজ পড়ছে সবসময়, নিত্যদিন নামাজ পড়ছে। কিন্তু যদি মানুষের মঙ্গল আমরা কামনা না করি, মানুষের মহিমা যদি আমরা প্রতিষ্ঠা না করি, তাহলে আমাদের এই জ্যান্তি মরা এই পোশাক নিয়ে ঘুরে বেড়াবার কোনো অর্থ হয় না, রাজনীতিরও কোনো অর্থ হয় না, বড় মহৎ কাজের কোনো অর্থ হয় না। মানুষের মঙ্গলটা আমাদেরকে চাইতে হবে। তো আমি এই কথা বলে আবারও শেষ করছি। এবং ভাইয়ের খুব সুন্দর সুন্দর সন্তানদের নাম প্রজ্ঞা, আমার খুবই পছন্দ, ও পড়ছে প্রজ্ঞা, প্রতিভা, খুব সুন্দর নাম। আমি দোয়া করি আমাদের সন্তানরা ভালো থাকুক। আপনারা আমাকে যে সম্মানটা দিয়েছেন, আমি তার যোগ্য না, আমি দাসেরও যোগ্য নই। আমরা গাই, আমরা অত্যন্ত দাস্যভাব পছন্দ করি, ফলে এই দাস্যভাব নিয়ে যেন আমি জীবনটা কাটাতে পারি, তার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।